আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো সকালবেলা এই ব্লগটা শুরু করে দিলাম সকাল সকাল। তো এখানে আমি তো গতকালকে ট্যাংরা মাছ নিয়ে আসতে বলছিলাম, তো ট্যাংরা মাছ আনে নাই, তো আজকে পাঠাইছে। এই যে তাজা নাড়াচাড়া করতেছে, শুধুই ট্যাংরা, নিরালা ট্যাংরা, এখানে আর অন্য কোনো মাছ নেই। সাথে আবার কয়েকটা বেলেও আছে, হালকা পাতলা আর কি। মাগো, ট্যাংরার কাটা কাবিনছে। তো মাছগুলো এখন কাটবো, কেটে ধুয়ে আজকে কি রান্না করি তো আপনাদের সাথে শেয়ার করবোই। আর বাহিরে সকাল থেকে রোদ উঠছে, প্রচুর রোদ বাহিরে। মাছগুলো খুবই সুন্দর ফ্রেশ একদম। তো এখন কেটে ফেলবো, না কাটলে দেখা গেছে নরম হয়ে যাবে। নাড়াচাড়া করতেছে জেতা মাছ দেখেন। তো এরকম জেতা মাছ দেখা গেছে খাইতে ভালোই লাগে, সাথে সাথে রান্না করলে। ফ্রিজে রাখলে তো মাছের টেস্ট অনেকটাই কমে যায়, সেটা তো আমরা কম বেশি সবাই জানি। তো সাথে সাথে রান্না করে খাওয়ার মজাই আলাদা। তো আমি ছেলেদের কাছে যখন যাব সেজন্যই বলছিলাম যে দেশি মাছ পাইলে, দেশি ট্যাংরা মাছ পাইলে নিয়ে আসার জন্য। তো আজকে সম্ভবত পাইছে, তো সেজন্যই মানে সকাল সকাল পাঠায় দিছে। সানির আব্বু আজকে সকালবেলায় ভোরে বেরিয়ে গেছে, মানে আড়তের মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। তো মাছগুলো কাটি এখন। আজকে এত ঝামেলা বাজারের, দেখেন আজকে অনেক বাজার করছে সানির আব্বু। তো প্রথমে তো ট্যাংরা মাছ দিছিল, তো ট্যাংরা মাছগুলো কেটে ফেলছিলাম। তো কাটতে কাটতে এগুলো আবার পাঠিয়ে দিছি। ছোট মাছ, পাঁচ মিশালি, বটি, মলা, ছেলা সব কিছুই আছে। আর এখানে দুইটা টাকি মাছ ছিল, তো ভর্তার জন্য রেখে দিছি। আর যত সহজে আপনাদের দেখাচ্ছি মানে তত সহজ না কাটাই, মাছগুলো কাটতে আমার অনেক সময় লাগছে, মানে তিন ঘন্টার মতো সময় লাগছে। আর এখানে আছে মলা, ছেলা, তো আলাদা আলাদা করে রাখছি। আর এখানে মুরগিও পাঠিয়ে দিছে একটা, তো জামির জন্য রান্না করে নিয়ে যাব। জামি বলছিল গতকালকেই। তো মুরগিটা অবশ্য ড্রেসিং করে একদম করে বানায় দিছে, ড্রেসিং করে দিছে। তো মুরগিটা কেটে কুটে আজকে রান্না করব। আর এখানে আবার এই যে কিছুক্ষণ আবার কিছুক্ষণ আগে আবার একটা রুই মাছ দিছে, রুই মাছটা খুলে আপনাদের দেখাচ্ছি। তো সরি, রুই না, এটা কালীবাউস মনে হইতেছে। তো আমি প্রথমে প্যাকেটের মধ্যে দেখে আমি রুই মাছ মনে করছিলাম, তো পরে দেখি না রুই মাছ না কালীবাউস। তো যাই হোক, এটা আবার মাছটা তাজা আছে। তো মুরগিটা বানিয়ে আমি মাছটা কেটে তারপর এখন আমি এগুলো ফ্রিজে রাখবো। আর আজকে রান্না করব হলো মুরগি আর ছোট মাছ চচ্চড়ি করব, আর সাথে আর জানি কি রান্না করি বুঝতেছি না। তো মাছটা কেটে সবগুলো মানে মুরগিটা বানিয়ে সব রান্না বান্নার জন্য প্রসেসিং করি, তারপর দেখা যাক আর কি কি রান্না করা যায়। তো মাছটা এখন কেটে ফেলি আর মুরগিটা বানিয়ে ফেলি। আর এগুলো এখন নরম হয়ে যেতেছে মাছগুলো, তো এখান থেকে কিছু রান্না করব আর বাকিগুলো রেখে দিব ফ্রিজে।
আর এটাও রেখে দিব, পরে ভর্তা বানানো যাবে। আজকে তো সবগুলো একসাথে রান্না করা সম্ভব না, যতটুকু পারি অতটুকু করি আস্তে আস্তে। এমনিতেই লেট হয়ে গেছে মাছ কাটতে কাটতে, প্রচুর সময় লাগে ছোট মাছ কাটতে, তো আপনারা তো বুঝেনি। তারপর তো মুরগি মাছ সব কেটে ফেললাম। আর এখানে দুইটা মুরগি ছিল, আমার দেখতে ভুল হয়েছিল, তাই একটা মুরগি রেখে দিব, আরেকটা যে রান্না করবো, তাই এমনি আস্তে রেখে দিব ওইটা। আর মাছটাও ধুয়ে পরিষ্কার করে নিতেছি, কেটে কুটে একদম পরিষ্কার করে নিতেছি। আর মুরগিটা বসায় দিব, বসায় দিয়ে আস্তে আস্তে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে আস্তে আস্তে রান্নাগুলো করি। যেহেতু আমার একটাই চুলা, কিছুই করার নাই, এক চুলার মধ্যে দেখা গেছে রান্না করতে করতে অনেক সময় লাগে। তো মাছ তো কেটে ফেলছি, আর মুরগিও বানানো শেষ। এখানে একটা মুরগি আছে, কক মুরগি, আর আরেকটা রেখে দিই, অন্য আরেকদিন রান্না করা যাবে। তো সব মশলা দিয়ে দিলাম হাতে মাখিয়ে। ছোট মাছের চচ্চড়িটা বসায় দিই প্রথমে, তারপর ট্যাংরা মাছ, দুইটা টমেটো আছে, টমেটো দিয়ে বোনা করব। বোনা বলতে একটু মাখা মাখা টাইপের করবো আর কি। তো ফ্রিজে মূলাও আছে, তো মূলা দিয়ে রান্না করবো না ভাবলাম, ছেলেদের জন্য টমেটো দিয়ে বোনা করে দিই। হাতে মাখা চচ্চড়িটা বসায় দিই, আর এদিক দিয়ে মাংসগুলো ধুয়ে নিব। তো রান্না বান্নাগুলো দেখা গেছে একা হাতে সবকিছু গুছগাছ করে একটা একটা করে করতে সময় লাগে প্রচুর। আর এরকম ছোট মাছ আনলে তো বোঝেনি কি অবস্থা হয়। তো ছোট মাছ চচ্চড়ি আমার হয়ে গেছে, নিয়ে ফেলি। আর এখন ট্যাংরা মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ট্যাংরা মাছ দুইটা টমেটো আছে, টমেটো দিয়ে বোনা করব। তো কেটে নামায় ফেলি। তো টমেটো দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নিয়েছিলাম ট্যাংরা মাছের তরকারির জন্য। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। ট্যাংরা মাছগুলো দিয়ে দিই, যেহেতু তাজা মাছ সেহেতু কষিয়ে রান্না করব। তো মাছ কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, আর ট্যাংরা মাছ তো ভেজে রান্না করলে ভালোই লাগে না। আস্তে আস্তে মাছটা ভালোভাবে কষায় নিই, মশলার সাথে তেল মশলা যাতে ভালোভাবে ঢুকে। আর আকাশের অবস্থা এতক্ষণ ভালো ছিল, এখন আবার গোলাটে হয়ে গেছে, মনে হয় বৃষ্টি নামবে। দিনের হাব ভাব কখন কি হয় কিছুই বলা যায় না। তো দুই মিনিটের মতো কষাই, তারপর পানি দিব।
তরকারি কি অবস্থা দেখি, আর একটু ঝোলটা গাঢ় হলে তারপর নামিয়ে ফেলবো, যেহেতু তাজা মাছ একটু ঝোল ঝোলই থাকবে। তো টমেটো দিয়ে রান্না করলে ফেললাম ট্যাংরা মাছের মানে ঝোল তরকারি। আর এখানে মুরগি টুরগি সব ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, মশলা টশলা সব রেডি করে ফেলছি। মুরগিটা বসায় দিব। আর সানির আব্বু এখানে দেখেন এখন এগুলো পাঠাইছে কুমড়ো শাক, এগুলো দিয়ে চেপার পুলি বানানো যাবে, খুবই পছন্দের একটা জিনিস। পাতাগুলো খুবই মানে ভালোই মনে হচ্ছে, কড়া লকলকা। সেগুলো দিয়ে চাপার পুলি বানাবো। আর এখানে আম কিনে দিছি, এই আমগুলো প্রায় শেষের দিকে, যে ছোট যে মিষ্টি আমগুলো, এগুলো আম খেতে প্রচুর মিষ্টি। তাই আমি বলছিলাম এই আমগুলো নিয়ে আসার জন্য, আম আর বাজারে এখন পাওয়া যায় না, বড় আম নেমে মানে বড় যেগুলো ওইগুলো চলে আসছে, সেজন্য আর এগুলো ঠিকঠাক মতো নাই, এগুলো সিজন শেষ। আর এখানে টমেটো আছে, টমেটো আনতে বলছিলাম। তো ট্যাংরা মাছ দেখা গেছে টমেটো দিয়ে খেতে ভালো লাগে, বোনা টোনা বলেন যে কোনো, তো আমার বাসায় টমেটো বেশি খাওয়া হয়, তাই এগুলো এখন ফ্রিজে রাখি। আজকে তো কিছুই করবো না, রান্না বান্না তো মোটামুটি সব শেষই, শুধু মাংস তরকারিটা হলে রান্না শেষ, আর ভাত রান্না করব। সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো তরকারিটা নামিয়ে ফেলবো, আর একটু দশ মিনিটের মতো রাখবো চুলাই, তারপর নামাবো। তো মুরগির জন্য মশলাটা ভালোভাবে কষায় নিছি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর এলাচ দারচিনি আজকে বেটে দিছি। তো মুরগির মাংসগুলো দিয়ে দিই। তো আমি প্রথমে ভাবছিলাম এটা ডিম পাড়া যে মুরগি ওইটা, তো পরে দেখি না, এটা সোনালি মুরগি। তো প্রথমে এরকমই ভাবছিলাম পলিথিনের ভিতর, তো পরে দেখি যে না, সোনালি মুরগি এটা। তো সোনালি মুরগি রান্না করতে তো বেশি সময় লাগে না, তো ডিম পাড়া যে মুরগিগুলো ওইগুলো রান্না করতে দেখা গেছে প্রচুর সময় লাগে, সিদ্ধ হতে চায় না, অনেক সময় নিয়ে সিদ্ধ করতে হয়। আর এটা তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো মুরগির মাংসটা ভালোভাবে কষায় নিই। তো মাংসের তরকারি কি অবস্থা দেখি, তো ঝোলটা আর একটু টেনে আসলে তাহলে নামিয়ে ফেলবো। আর এখন জিরার গুঁড়া দিয়ে দিই, বাদা জিরার গুঁড়া দিলাম। ঝোলটা আর একটু টানুক, তারপর নামাবো।
যেহেতু ওই জায়গায় নিয়ে গরম করে খাবে সেজন্য একটু জুলজুলি থাকবে, তো এখানে নিয়ে গরম করলে দেখা গেছে আর একটু জুল টেনে যাবে। তারপর আর দশ পনেরো মিনিটের মতো চুলায় রাখবো, তারপর নামিয়ে ফেলবো। তো মুরগির মাংস রান্না করা শেষ হলে আমার রান্না বান্না শেষ। আর ঘরের কাজ করব, ঘর মুছবো, ঘর গুছাবো, সব কাজ রয়ে গেছে। আর গতকালকের তরকারি ছিল, এগুলো এখন গরম করব। দুপুরে খাবারও খেতে বসে গেছি। ট্যাংরা মাছের তরকারি রান্না করছি, মুরগির মাংস, ছোট মাছ চচ্চড়ি, গতকালকের তরকারি রয়ে গেছে ছোট মাছের। তরকারিটা খুব মজা হয়েছিল। বিসমিল্লাহ। তো আসরের আজান দিয়ে দিছে, তারপরও দেখেন রোদের কি মানে তেজ, প্রচুর বাতাস আছে বাইরে। আজকে আকাশটা খুবই পরিষ্কার। তো দুপুরের দিকে মানে একটু গোলাটে হয়ে গেছিল, মনে হয়েছে বৃষ্টি পড়বে, তো বৃষ্টি আসলো না, হালকা একটু গুড়ি গুড়ি হয়েছে। তারপর দেখেন কি বাতাস, প্রচুর বাতাস। আর মাঝে মাঝে একটু আকাশ মেঘলাও আছে, যে আকাশের মধ্যে একটু মেঘও আছে, তবে মনে হয় বৃষ্টি হবে না, রোদ আছে। আসর আজান দিতেছে, আমি এখন আসর নামাজ পড়বো। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে ভাবলাম আজান দিয়ে দিছে, এখন আর ঘুমানো চলবে না। তার সানি জামের জন্য তরকারিগুলো বেড়ে দিছি। আর এই যে এখানে বক্সের মধ্যে তরকারি বাইরে নিছি, মুরগির মাংস আর ট্যাংরা মাছের টমেটো দিয়ে একটা মানে পাতলা ঝোল। তো এই তরকারি অনেকদিন ধরে রান্না বান্না করতেছি, তো দেখা গেছে আর অনেক আইটেম রান্না করা হয়েছে, তো আরও কিছু তরকারি টরকারি রান্না করব। তো একসাথে একদিনে তো সব রান্না করা যায় না, দুই দিনও সম্ভব না, তো দুই তিন দিন লাগে মানে কয়েক জাতের তরকারি রান্না করতে, সব কিছু ঠিকঠাক করে। তারপর আর এখন এগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো এখন ফ্রিজে রাখবো। আর আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।